আর এই আলাপটা করলে বুঝতে পারবেন যে কেন আওয়ামী লীগ আর ফিরতে পারবে না। মার্কেটিং এ একটা ধারণা আছে, আপনারা জানেন আমি আসলে আমার আমি আসলে মার্কেটিং এর লোক আর কি। সেটা হইতেছে অ্যাভয়েড পেন থিওরি, যন্ত্রণা বা কষ্ট থেকে দূরে থাকা। এটার উপর ভিত্তি করে আমরা মার্কেটিং এ পণ্যের চাহিদা তৈরি করে ভোক্তাদের কাছে যাই। এই ধারণাটার উৎপত্তির একটা খুব ইন্টারেস্টিং ইতিহাস আছে। পেইন অ্যাভয়েডেন্স বা অ্যাভয়েড পেন এই ধারণাটা মূলত মনোবিজ্ঞান এবং অর্থনীতির গবেষণা থেকে আসছে, যা মানুষের সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এর মূল ভিত্তি আছে একটা থিওরিতে, নাম হইতেছে প্রসপেক্ট থিওরি। উনিশশো উনআশি সালে দুই নোবেল বিজয়ী অর্থনীতিবিদ, একজন হচ্ছে ড্যানিয়েল কাহেমা আর এমস ভেরেস্কি, এই তত্ত্বটা তৈরি করে। তাদের মতে মানুষ লাভের আকাঙ্ক্ষা থেকে ক্ষতি এড়াইতে বেশি আগ্রহী। ধরেন কারো একশো টাকার অর্জন করতে চাওয়ার আগ্রহের চাইতে সে আরো বেশি উদ্বিগ্ন থাকবে একশো টাকা হারানোর সম্ভাবনা। এই ধারণাটাকে বলে লস অ্যাভার্সন, যা মার্কেটিং এর অ্যাভয়েড পেইন কৌশলের ভিত্তি হিসেবে ব্যবহার করা। মানুষ এমন ভাবে সিদ্ধান্ত নেয় যেন তার বেদনা বা ঝুঁকি এড়াইতে পারে। এই মনস্তাত্ত্বিক প্রবণতা ব্যবসায়ীরা, মার্কেটিং বা মার্কেটিং বিশেষজ্ঞরা পণ্যের চাহিদা তৈরির জন্য ব্যবহার। এই তত্ত্ব বলতেছে যে মানুষ সুখ বা লাভ পাওয়ার চাইতে কষ্ট বা ক্ষতি এড়াইতে বেশি গুরুত্ব দেয়। যদি কোনো পণ্য বা সেবা কোনো কষ্ট বা সমস্যার সমাধান করতে পারে তবে তার চাহিদা বৃদ্ধি পায়। ধরেন আপনি বললেন যে আমি ধন ধান্যে পুষ্পে ভরে দেবো আপনাদের ভবিষ্যৎকে, আর আমি বললাম ওই যে মনে আছে না তোমাকে যে অপমান করছিল, তোমার যে জমি কাইরা নিছিল, ওই যে তোমার দাড়ি টুপি দেখলে জঙ্গি বানায় গুম করে দিত, ক্রস ফায়ারে দিত, ওই দিন আর ফিরবে না। আমরা এটা প্রতিশোধ নেব, আমরা এমন ব্যবস্থা করবো ওই দিন আর ফিরবে না। পাবলিকে আমার কথা শুনবে, আপনার ধনধান্যের কথা শুনবে না। আমরা ন্যারেটিভ ইউজ করি চিরস্থায়ী বন্দোবস্তের সময় আমাদের পূর্বপুরুষদের জমি হারানোর ইতিহাস। আমি বারে বারে বলি, দেখছেন না সেই গল্প বলি, এই জন্য যে ইন্ডিয়া কখনো আমাদের দেশে পিপল টু পিপল রিলেশন তৈরি করতে পারে, কারণ আমার জনগোষ্ঠীর কালেকটিভ মেমোরিতে আছে পশ্চিমবঙ্গের হিন্দু জমিদারদের হাতে জমি হারানোর বেদনার কথা। ইন্ডিয়া কিছু করতে আসলেই তার মনে হয় আবার আসতেছে রে সে আমার জমি কাইরা নিতে, এ সে ফেরত আসে। আওয়ামী লীগ এই ন্যারেটিভ নেয়, কারণ সে নিতেও পারবে না, নিলে তো আর ইন্ডিয়ার সাথে তার বিয়া শাদী হয় না, তাই না, নিকা শাদী হয় না। সে নিচে রবীন্দ্রনাথ থেকে। তার ন্যাশনালিজমের ন্যারেটিভের শুরু নিজের উপরে ঘৃণা বা আত্মঘৃণা থেকে। ওই যে রবীন্দ্রনাথ বলছে না, সাত কোটি বাঙালি রেহে মুগ্ধ জননী, রেখেছো বাঙালি করে মানুষ করে, তার মানে আমরা মানুষ না। আর সোহরাওয়ার্দীর বডিগার্ড দশই জানুয়ারি এসে বললো, কবিগুরু আজ তোমার বাণী মিথ্যা প্রমাণিত হয়েছে, বাঙালি আজ মানুষ হয়েছে, বাংলাদেশ স্বাধীন হয়েছে। কে করলো স্বাধীন? মুজিব। আমার বাবা দেশ স্বাধীন করে দিয়ে গেছে। ওই যে এই অহংকারের পিছনে এইটাই যে আমার বাবা তোমাদের মানুষের মর্যাদা দিয়ে গেছে, সার্কেল পূরণ হয়ে গেছে, তাই না? তাই রবীন্দ্রনাথকে দরকার বাংলা সেকুলারদের জন্য। সে ছাড়া সে জার্নি শুরুই হয় না, তার আত্মগ্লানিক জার্নি শুরু হয় না। সে ছাড়া মুজিব ইতিহাসে তার ভ্যালু ক্লেম করতে পারে না। আবার দেখেন উনিশশো একাত্তরের বেদনা কেন সেই ন্যারেটিভ তৈরি করতে পারেনি, কালেকটিভ ন্যারেটিভ বেদনা ন্যারেটিভ তৈরি করতে পারেনি আওয়ামী লীগের জন্য। কারণ উনিশশো একাত্তরের বেদনা ছিল বাংলাদেশের হিন্দু সম্প্রদায় আর আওয়ামী লীগ করার লোকদের জন্য, তাদেরকে দেশ ছাড়তে হয়েছিল, হিন্দুদের বাড়িঘর দখল হয়েছিল, পুরাই দেওয়া হয়েছিল। এই কারণে আওয়ামী লীগ আর হিন্দু সম্প্রদায় ওই বেদনার সাথে কানেক্ট করতে পারে, ওদের আওয়ামী লীগ করার কারণ এইটা। কিন্তু বাকি দেশের লোকের কাছে সেইটা কোনো গভীর বেদনা ইভোক করে। তাই মুক্তিযুদ্ধের ন্যারেটিভ আওয়ামী লীগে ফেল করছে। এবার আসে আমরা দেখি ইতিহাসের কোথায় আমি আমার নতুন রাজনীতিকে নোঙ্গর করাইতেছি, আর কেনই বা করাইতেছে, রাজনীতিকে নোঙ্গর করাইতেছে আর কেনই বা করাইতেছে।
আমাদের ইতিহাসের নম্বর হওয়া উচিত বারো ভূঁইয়ার সঙ্গে, আর ইতিহাসের নায়ক হওয়া উচিত ঈসা খাঁ। ঈসা খাঁ ছিলেন বাংলার বারো ভূঁইয়াদের অন্যতম প্রধান নেতা, যিনি ষোলশো শতকের শেষার্ধে মুঘল সাম্রাজ্যের বিরুদ্ধে স্বাধীন প্রতিরোধ গড়ে তুলছিলেন। তিনি মূলত ভাটির অঞ্চলের লোক ছিলেন। এই ভাটির অঞ্চলটা কোনটা কোনটা? ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, নরসিংদী এবং সুনামগঞ্জ। এবং এই অঞ্চলে শক্তিশালী প্রতিরোধ গড়ে তুলছিলেন। ঈসা খাঁর প্রধান ঘাঁটি ছিল ভুলুয়া, এই বর্তমান নরসিংদী এবং ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলে, এবং বজ্রপুর, বর্তমান কিশোরগঞ্জ এবং নেত্রকোনা অঞ্চলে। নামটা কি সুন্দর দেখেন, বজ্রপুর। ঈসা খাঁ কিন্তু কিং ছিলেন না, মানে রাজা ছিলেন না, ছিলেন ভূস্বামী জমিদার। কিন্তু সে এমন একটা ফেডারেল স্ট্রাকচার গড়ে তুলছিলেন আদার ভূস্বামী অন্য ভূস্বামীদের নিয়ে, যা মাইটি মোগলদের নাস্তানাবুদ এবং পরাজিত করতে পারছিল। এটাই হইতেছে আমাদের আদি রাষ্ট্র ভাবনা। শুধু তাই না, আমাদের মিলিটারি মাইটের শক্তির প্রতীক। বারো ভূঁইয়ার মধ্যে ছিল হিন্দু মুসলমানের এক অদ্ভুত ঐক্য। সেখানে ঈসা খাঁর সাথে যুদ্ধ করতেছে কাঁধে কাঁধ মিলায় রাজা কংসনারায়ণ ভৌমিক। ঈসা খাঁর রাজধানীর একটা গুরুত্বপূর্ণ অঞ্চল ছিল সোনারগাঁ। এটা প্রশাসনের কেন্দ্রবিন্দু না হইলেও বাণিজ্যিক এবং কৌশলগত কারণে গুরুত্বপূর্ণ ছিল, এবং এই সোনারগাঁ এখন ইন্ট্যাক্ট আছে। আর গফরগাঁ, বর্তমান ময়মনসিংহ জেলা, ঈসা খাঁর শাসনাধীন অঞ্চলের মধ্যে পড়তো এবং এইটা তার প্রতিরক্ষা কৌশলের একটা গুরুত্বপূর্ণ অংশ ছিল। আমরা তারুণ্যে আমরা জানতাম গফরগাঁয়ের মানুষ দুর্ধর্ষ সাহসী, ঠিক না? আমি ভাবতাম কেন? ঈসা খাঁর প্রধান প্রতিরক্ষা ব্যবস্থা ছিল ভাটি অঞ্চলের জলাভূমি এবং নদীগুলোর সুবিধা ব্যবহার করা। গফরগাঁও ছিল মোগল ভাটির দুর্গ অঞ্চল এবং ব্রহ্মপুত্র নদের সংযোগস্থলে অবস্থিত, যা সামরিক এবং কৌশলগতভাবে এলাকা ছিল। গফরগাঁও নদী বেষ্টিত এলাকা হয়, এটা তার প্রতিরক্ষা কৌশলের অংশ ছিল এবং এখানকার স্থানীয় জমিদাররা তার পক্ষে লড়াই করছিল। তার মানে গফরগাঁয়ের আজকের জনগণ ঈসা খাঁর সৈনিক, ঈসা খাঁর বাহিনীর অংশ। এই গফরগাঁয়ের লোকেরাই ছিল ঈসা খাঁর বাহিনী। এরা সাহসী হবে না তো কে সাহসী হবে? আজকে দেখেন না ব্রাহ্মণবাড়িয়ার লোকেরা ডেঞ্জারাস সাহসী। আরেকটা অঞ্চল, এই অঞ্চলের সাথে ঈসা খাঁর যোগসূত্র তো বলছি, আসেন আর একটু বিস্তারিত দেখি। ব্রাহ্মণবাড়িয়া ছিল ঈসা খাঁর সামরিক ঘাঁটির অংশ। ব্রাহ্মণবাড়িয়ার যে সংলগ্ন এলাকা যেমন সরাইল, আশুগঞ্জ, নবীনগর, নাসিরনগর, তার প্রতিরক্ষা কৌশলের তার ক্যান্টনমেন্টের অংশ ছিল। মোগলদের অগ্রসর হওয়া থাকিতে তিনি এইখানকার নদী এবং জলাভূমিকে কৌশলগতভাবে ব্যবহার করছিলেন। আর এই সরাইল, সরাইল উপজেলা ছিল ঈসা খাঁর অন্যতম প্রতিরক্ষা ঘাঁটি এবং সে সরাইলে অবস্থান করে মোগলদের বিরুদ্ধে যুদ্ধ পরিচালনা করতেন। আর মোগল বাহিনী যখন বাংলায় আগ্রাসন শুরু করে তখন ব্রাহ্মণবাড়িয়ার আশেপাশে অনেকগুলো যুদ্ধ সংঘটিত হয়। এই যুদ্ধগুলো করছিল ব্রাহ্মণবাড়িয়ার লোকেরা। ঈসা খাঁর নৌবাহিনী ব্রাহ্মণবাড়িয়ার নদীগুলোতে কৌশলগতভাবে মোতায়েন করেছে যাতে মোগলদের অগ্রযাত্রা বাধাগ্রস্ত হয়। একবার তো মানসিংহের নেতৃত্বে মোগলরা আসছিল, ইসলাম খানের নেতৃত্বে মোগল বাহিনী আসছিল, চূড়ান্ত অভিযান চালাইছিল। তখন ব্রাহ্মণবাড়িয়ার আশেপাশে দুর্গ এলাকাগুলোতে প্রচন্ড লড়াই হয় এবং এই লড়াইগুলো করে ব্রাহ্মণবাড়িয়ার লোকেরা। ঈসা খাঁর বাহিনীর বংশধরেরাই আজকের ব্রাহ্মণবাড়িয়ার জন্ম। এবার বুঝেছেন হ্যাঁ, গফরগাঁও আর ব্রাহ্মণবাড়িয়ার ক্ষুদ্র ভ্রাতার ভগিনীরা, আপনারা কার উত্তরাধিকার, কোন বীরের রক্ত আপনাদের ধমনীতে প্রবাহিত হইতেছে? আর আমি বাংলাদেশের আর্মি চিফ হইলে বাংলাদেশের প্রধান ক্যান্টনমেন্টের নাম রাখতাম বজ্রপুর বা ঈসা খাঁ, শেখ রাসেল ক্যান্টনমেন্ট।
আমি দুইটা পৃথক রেজিমেন্ট করতাম, গফরগাঁও আর ব্রাহ্মণবাড়িয়া। ওই দুই অঞ্চলে আগুন বরাবর পোলাপানদের নিতাম ওই রেজিমেন্টে, ওদের যুদ্ধে যেতে হইতো না। গফরগাঁও আর ব্রাহ্মণবাড়িয়া রেজিমেন্ট আসতেছে এটা শুনলেই কাপড় নষ্ট হয়ে পালাইতো শত্রুরা। আমি কোন নতুন রাজনৈতিক দল করলে প্রথম কমিটি ঘোষণা করতাম ব্রাহ্মণবাড়িয়া আর গফরগাঁও। আমার সবচেয়ে শক্তিশালী মিলিটারি সংগঠন হইতো এই দুই জায়গায়। আমি ঈসা খাঁর যে রাজত্বের এলাকা নেত্রকোনা, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, দরিয়া, এই অঞ্চলগুলোতে প্রথম সংগঠনটা তৈরি করতাম। ঈসা খাঁ হয়তো আমাদের আইকন। সোনারগাঁ এখনো বর্তমান, আমরা সহজেই সেই ইতিহাসের সাথে কানেক্ট করতে পারতাম। আমরা সোনারগাঁওকে মেটিকুলাসলি রেস্টোর করতাম, দেখাইতাম এইটা ছিল তোমার ইতিহাস, এইটা তোমার ঐতিহ্য। মানুষ যাইতো ধরে দেখত। সিনেমা, নাটক, কবিতায় আমার এই গৌরব গাথা রচিত করতাম। আমি এইভাবে আমাদের আজকের প্রজন্মকে ইতিহাসের সাথে যুক্ত করে দিতাম, ইতিহাসের সেই শক্তি নিয়ে তার আগায় যেত। প্রিয় দেশবাসী, আজকের এই আলোচনা ইতিহাসের গভীর থেকে উঠে আসা এক নতুন রাজনৈতিক ভাবনার সূচনা। রাজনীতি শুধু একটা দল গঠন, একটা নীতির সংকলন না, এটা একটা জাতির আত্মপরিচয়ের ভিত্তি। আমাদের রাজনীতির মূল শিকড় ইতিহাসে গাইতে না ফেললে আমরা কেবল সাময়িক উচ্ছ্বাসে ভেসে যাব, কিন্তু স্থায়ী পরিবর্তন আনতে পারবো না। বাংলাদেশের ইতিহাসে বারো ভূঁইয়াদের প্রতিরোধ, ঈশাখার বিদ্রোহ এবং ব্রাহ্মণবাড়িয়া গফরগাঁওয়ের সাহসী সংগ্রাম আমাদের শেখায় কিভাবে এক ঝাঁক প্রতিশ্রুতিবদ্ধ নেতা এবং যোদ্ধা সাম্রাজ্যবাদী শক্তিকে পরাজিত করতে পারে। আমাদের পূর্বপুরুষেরা কোনোদিন দাসত্ব মানেনি। তারা প্রত্যেকবার শত্রুর আগ্রাসনের সামনে বুক চিতায় দাঁড়াইছে। গফরগাঁও, ব্রাহ্মণবাড়িয়াবাসী গর্ব করেন, মোগলদের হারাইছেন আপনারা। কি বিশাল বীরত্ব আপনাদের। আজকের বাংলাদেশ সেই একই লড়াই চলতেছে সুবিচারের জন্য, স্বাধীনতার প্রকৃত অর্থ পুনরুদ্ধারের জন্য, রাষ্ট্রের আত্মমর্যাদা রক্ষার জন্য। নতুন রাজনীতি যদি সত্যি জনগণের শক্তি হয়ে উঠতে চায়, তবে তা শুধু স্লোগান বা দলীয় কাঠামো না, বরং ঐতিহাসিক উত্তরাধিকারের উপরে দাঁড়ায় থাকতে হবে। ইতিহাসকে ভুলে গেলে সেই রাজনীতি টেকসই হবে না, জনসমর্থনও ধরে রাখতে পারবে না। আমি জানি আমাদের সামনে চ্যালেঞ্জ অনেক, কিন্তু আমি এটাও জানি যদি আমাদের আত্মপরিচয় স্পষ্ট থাকে, যদি আমরা আমাদের অতীতের বীরত্ব থেকে শক্তি নিই, তাহলে আমরা ভবিষ্যতের জন্য একটা শক্তিশালী রাজনৈতিক কাঠামো গড়ে তুলতে পারবো। এই আলাপ এখানে শেষ না, আমি আলোচনা চালায় যাব। যদি আপনারা আগ্রহ দেখান, যদি আপনারা বিশ্বাস করেন যে রাজনীতি শুধু ক্ষমতার খেলা না, বরং একটা জাতির ভাগ্য গঠনের হাতিয়ার। ইতিহাস আমাদের শিখাইছে কিভাবে লড়াই করতে হয়, কিভাবে টিকে থাকতে হয়, আর কিভাবে বিজয় নিশ্চিত করতে হয়। আর সেই ইতিহাসই হবে আমাদের পথ প্রদর্শক। বাংলাদেশের ভবিষ্যৎ গড়ার লড়াই শুরু হোক ইতিহাসের শক্তি নিয়ে। আমরা রাজনীতি করব নতুন ভাবে, কিন্তু শিকড় রেখে দেব আমাদের মাটির গভীরে। শুভ হোক নতুন যুগের সূচনা, শুভ হোক নতুন রাজনীতির সূচনা। ইনকিলাব জিন্দাবাদ।